না। কিন্তু মুহসিনিন বান্দা যারা, তারা ডাকলে গাছ আসে কি আসে না?
আসে।
তার প্রমাণ পাইছেন একটা? আপনাদের পাঁচ দিক কি পাঁচ দিগল গ্রামে এরকম কোনো মানুষ থাকলে এর কাছে যাবেন যে আপনি ভাই মুহসিনিন বান্দা, আপনি আল্লাহর বন্ধু, আপনার কাছেই থাকবো, ফরিদপুরে যাবো না। কথা ক্লিয়ার? শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তাহলে মরা মা গাছকে ডাকলেও আসবে, জেন্দা গাছকে ডাকলেও আসবে, গাছ কথা শুনবে। হাজিরিন গভীর মনোযোগ। ইহুদি মুসকি মুসকি হেসে দেয় আর বলে, মানুষের কাছে শুনেছি তুমি পাগল। ও আব্দুল্লাহর ছেলে, আমি শুনেছি মানুষের কাছে তুমি পাগল, তুমি পাগল, তুমি পাগল, বিশ্বাস করি নাই, আজ প্রমাণ করলাম তোমার কাছে এসে আসলেই তুমি একটা পাগল। নাউজুবিল্লাহ কওয়া লাগবে না? নবী কি পাগল? ইহুদিরা নবীরে পাগল কইছিল, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলেন, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আমি কসম করলাম মাছের, কসম করলাম কলমের, কসম করে বললাম, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, আপনার প্রভুর মহা অনুগ্রহে তুমি পাগল না। হাবিব, আপনার মহান প্রভুর অনুগ্রহে আপনি পাগল না, আপনি পাগল না। আল্লাহর হাবিবকে মানুষ পাগল বললে আল্লাহর সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বলে আপনি পাগল না। ইহুদি বলল আপনি পাগল, মানুষের কাছে শুনেছিলাম, আজকে প্রমাণ করলাম আসলে তুমি পাগল। আল্লাহর হাবিব রাগ করলেন না, মুসকে এসে বললেন, যাও গাছকে গিয়ে বলো, গাছ আমার ডাকে যদি সাড়া দেয়, গাছ যদি আসে তাহলে তো বিশ্বাস করবো আমি আল্লাহর পয়গাম্বর। উদয় আসবেই না, পর বিশ্বাস করবো কি? যাও না আগে। গাছতলায় গিয়ে গাছের দিকে ইঙ্গিত করে লোকটা বলতেছেন, এ এতদিন শুনেছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমিন পাগল হয়ে গেছে, বিশ্বাস করি নাই, আজ প্রমাণ করলাম আসলে সে পাগল। আমি জানি মরা গাছ তো যাবে না, যাবে না, জিন্দা গাছও যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এরপরে হুকুম করেছে তোমাকে বলার জন্য, তাই বলছি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমিন যদি সত্যি আল্লাহর পয়গম্বর হয়, সে তোমাকে এক্ষুনি তার কদম মোবারকে ডাক দিল। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? গাছ আসতে পারে কি না? এ বিশ্বাস আমাদের আছে না নাই? কারণ আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন, নিশ্চয়ই আমি আল্লাহ তাবারাক তাআলা আপনাকে সবার জন্য রাসূল করে দুনিয়ায় প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ।
এ আমার ভাইরা, ইহুদি তাকায় দেখে সঙ্গে সঙ্গে গাছ তার পুরা বডি খানা পশ্চিম আকাশে হেলে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আপন ইচ্ছায় গাছ সোজা হয় আবার পূর্ব দিকে হেলে পড়লেন, আবার সোজা হলেন, আবার দক্ষিণ দিকে হেলে পড়লেন, আবার সোজা হলেন, উত্তর দিকে হেলে পড়লেন।
সুবহানাল্লাহ।
হানাফি মাযহাবের সর্ববৃহৎ মাসালার কিতাব ফতোয়ায়ে শামী খুলে দেখুন, গাছ যখন পশ্চিম দিকে হেলে যায়, পূর্ব দিকের শিকড়গুলি ছেড়ে যায়। গাছ যখন পূর্ব দিকে হেলে যায়, পশ্চিমের শিকড়গুলি ছিঁড়ে যায়। গাছ যখন দক্ষিণ দিকে হেলে যায়, উত্তরের শিকড়গুলি ছেড়ে যায়। উত্তর দিকে যখন হেলে পড়ে, দক্ষিণের শিকড়গুলি ছেড়ে যায়। সব শিকড়গুলো ছিঁড়ে ফেললো। আপন ইচ্ছায় গাছ উপরের দিকে উস্কা মারা টান মারলো, মাঝের শিকড়খানাও ছিঁড়ে যায়। ডাক দিয়েছে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন, গাছ শিকড়গুলি ছিঁড়ে ফেললো, নিজে এমনিতে আধা মরা, আরো মরে যাচ্ছে, এদিকে চিন্তা নাই, সব শিকড়গুলি ছিঁড়ে ফেললো। যেগুলো শিকড় ছিল কিছুদিন হয়তো বা আরো দুনিয়ায় থাকতো, মানুষ ফেলে দিত না, কাঠ হিসাবে ব্যবহার করতো না। যেগুলো শিকড় ছিল সেগুলো নিজের ইচ্ছায় আপন ইচ্ছায় ছিঁড়ে ফেললো। এবার সেরা শিকড়গুলিকে পা বানাইয়া হেঁটে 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 ইহুদি তাকায় দেখে গাছ হেঁটে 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 আল্লাহর পয়গাম্বর রাহমাতাল লিল আলামিনের কদম মোবারকের দিকে ছুটছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো,
সোনার মদিনা,
বলেন না, একজন রাসূল আসিল গো সোনার, একজন প্রেমিক আসিল গো,
মদিনা, সোনার মদিনা,
যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো স্বয়ং রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো, আহা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো
সোনার সোনার মদিনা।
যাহার গো মোহনের তরে কাবাজুকে সেজদা করে। আল্লাহু আকবার। এর যাহার গো মোহনের তরে কাবাজুকে সেজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার, হায় হায়, তিনি আমার নূরের নবী শাহে মদিনা, হায় হায়, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো,
সোনার মদিনা,
একজন প্রেমিক আসিল গো,
সোনার মদিনা,
যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো স্বয়ং রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো
সোনার মদিনা।
ইহুদি তাকায় দেখে সেরা শিকড়গুলোকে পা বানায়া হেঁটে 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 গাছ আপন ইচ্ছায় নূর নবী মুস্তাফা নবী আরবি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের দিকে ছুটছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাছ আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের কদম মুবারকের কাছে যাইয়া পুরো মাথা আল্লাহর হাবিবের কদম মুবারকে ঢেলে আপনার কদম মুবারকে নুয়ে দিলেন, কদম মুবারকে সিজদায় পড়ে গেলেন।
আমরা মানুষ জমিনে যেমন সেজদা দেই, গাছ এরকম আল্লাহর হাবিবের কদম মুবারকে সেজদায় পড়ে গেল। ইহুদি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি, আর বুঝার বাকি নাই, আপনি আল্লাহর পয়গম্বর, আর বুঝতে বাকি নাই হুজুর, আপনি সত্যি আল্লাহর পয়গম্বর। গাছ আপনাকে চিনলো, আমি মানুষ আপনাকে চিনতে পারলাম না। অনুমতি দেন, আমি মানুষ, আমিও আপনার কদমে সেজদা দিব। আল্লাহর হাবিব বললেন না। আল্লাহ পাকের হাবিব রাহমাতাল লিল আলামিন, ওনার জিন্দেগীর সমস্ত কাজগুলো হলো শরীয়ত। কাজগুলো কি?
শরীয়ত।
হুজুর বলেন, আমার কাজগুলো শরীয়ত, আমার কথাগুলো শরীয়ত। আল্লাহর হাবিব যদি বলতেন ঠিক আছে তুমি সেজদা দাও, তাহলে এটা শরীয়ত হয়ে যাইতো। আমরাও মানুষ হইয়া মানুষকে সেজদা দিতে পারতাম। মানুষ হইয়া মানুষকে সেজদা দেওয়া যায় না। এই সেজদার মালিক হলো স্বয়ং আমার আল্লাহ। অনেকে বলে আমরা পীরের পায়ে সেজদা দেই, বলে না? এটা মিছে কথা। আর আমার দেশে কিছু আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বাটপার আছে, যাদেরকে আনতে গেলে আগে অ্যাডভান্স 50,000 পাঠিয়ে দেওয়া লাগে। ওই বাটপাররা এসে 1 ঘন্টা ওয়াজ কইরা সমাজে শুধু ফেতনা লাগাই দিয়ে চলে যায়। কয় এটা পীরের বাড়ি যে পীরকে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়। ও চরম মিথ্যাবাদী। কোন হক্কানি পীরের দরবারে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড হয় না। আমার পীরের বাড়ি তো হয়ই না। আমরা কেউ মাজারে সেজদা দেই না, পীরকে সেজদা দেই না, সেজদা দেওয়ার মালিক
আল্লাহ।
তাহলে বলতে পারবেন মাসুম ভাই আমি দেখেছি মাথা নিচু করে কি জানি করেন, করি রে? তাহলে বলবো শোনো, আমরা পায়ের মধ্যে চুমা দেই, পায়ে কি দেই? কথা কয় না। সন্তানেরা বাবার পায়ে চুমা দিবে, মায়ের পায়ে চুমা দিবে, ছাত্রগুলি উস্তাদের পায়ে চুমা দিবে, ছোট ভাই বড় ভাইয়ের পায়ে চুমা দিবে, এ বাবা ছাত্র শিক্ষকের পায়ে চুমা দিবে। এটার নাম হলো কদম বুসি। আজ থেকে 700 বছর আগের লেখা কেতাব। এ বাবা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবির শরীফ যিনি লিখলেন, উনি বলে গেল, কোন সন্তান যদি দুই ঠোঁট লাগাইয়া মায়ের পায়ে কিংবা বাবার পায়ে চুমা দেয়, এই চুমা সরাসরি আল্লাহ পাকের জান্নাতের খুঁটিতে যাইয়া লাগে।
তাকবীর। আল্লাহু আকবার। বিশ্ব ফরিদপুরে জিন্দাবাদ, জিন্দাবাদ। দাদু পীর ইনায়েতপুরে জিন্দাবাদ, জিন্দাবাদ। Zaker পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাজিরিন, সন্তান চুমা দিল মায়ের পায়ে, চুমা লাগলো আল্লাহর জান্নাতের খুঁটিতে, চুমা দিল বাবার পায়ে, এই চুমা লাগলো আল্লাহর জান্নাতের খুঁটিতে। মায়ের পায়ে চুমা দেওয়ার বরকত আছে না নাই? বাবার পায়ে চুমা দিলে বরকত আছে না নাই? এবার পীরের পায়ে চুমা দেই কেন? ইমাম ফখরুদ্দিন রাজি 5 লক্ষ হাদিসের হাফেজ, যার লেখা তাফসিরের কিতাব না পড়লে আলেম আলেম হয় না, মাদ্রাসায় লেখাপড়া করলে। আমরা আমাদের সময় ওনার কিতাব পড়েছি তাফসিরে কাবির শরীফ। উনি বলছেন, মুরিদ যদি কোনো কামেল পীরের মুরিদ যদি কোনো কামেল পীরের পায়ে দুই ঠোঁট লাগায় চুমা দেয়, এই চুমা সরাসরি আল্লাহ পাকের কুদরাতি কদমে যাইয়া লাগে। সুবহানাল্লাহ, আস্তে কোন মানুষ শুনবে আবার, জোরে কোন সুবহানাল্লাহ। কামেল পীরের মুরিদ কামেল পীরের পায়ে চুমা দিবে, এই চুমা আল্লাহর কুদরাতি কদমে গিয়া লাগবে।
সুবহানাল্লাহ।
আমরা কদম বসি করি, পায়ে চুমা দেই। তুমি যদি এটাকে সেজদা মনে করো তাহলে তুমি সবচেয়ে বড় মূর্খের পরিচয় দিবা। বাবা, সেজদা দিতে গেলে কপাল জমিনে লাগাইতে হবে, হ্যাঁ, মুখে সুবহান রব্বিয়াল আলা বলতে হবে, নামাজের নিয়ত থাকবে, কেবলামুখী হওয়া লাগবে, এরপরে নামাজের আরকান আহকামগুলো থাকা লাগবে, নামাজের নিয়ত থাকা লাগবে। এটার নাম হলো সেজদা। আমরা পায়ের মধ্যে যখন মুখ লাগে চুমা দেই তখন ওয়াক্ত লাগে না, সুবহান রব্বিয়াল আলাও বলি না, কপালও পায়ের মধ্যে ঠেকাই না, ঠোঁট দুটো লাগায়া চুমা দেই, এটার নাম হলো কদম বুসি। এটা রসুলের দরবারে ছিল, সাহাবায়ে কেরামদের জমানায় ছিল, আইম্মায়ে কেরামদের জমানায় ছিল, এখন হক্কানি ওলির দরবারে আছে। এই চুমার মধ্যে বরকত আছে না নাই? গাছ হুজুরের কদম বুসি করে দাঁড়াই রইলেন। হুজুর বললেন, গাছ তুমি আবার তোমার জায়গায় প্রত্যাবর্তন করো। গাছ আবার নিজের জায়গায় চলে গেল আপন ইচ্ছায়। ইহুদি কয়, হুজুর আর বাকি নাই, বুঝতে বাকি নাই আপনি আল্লাহর পয়গাম্বর, হতে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা, সুন্দর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন।